আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। গত ভিডিওতে আমার আঞ্চলিক ভাষায় কথা বলেছি, আপনারা সবাই শুনেছেন অথবা দেখেছেন। তো আঞ্চলিক ভাষাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। যদি আপনাদের রেসপন্স পাই তাহলে ওই ভাষায় আমি কথা বলবো। আসলে আমি টোটালি ওইরকম ভাষায় কখনো কথা বলি না, জাস্ট মাঝে মাঝে হয়ে যায়, মানে মাঝে মাঝে দুই একটা ওয়ার্ডগুলো চলে আসে, কিন্তু টোটালি আমরা ওইভাবে কখনোই কথা বলি না। তো যাই হোক, আমার ছেলের একদম ভালো লাগে নাই আমি এভাবে কথা বলছি, অনেকে নাকি হাসাহাসি করছে এগুলো নিয়ে। আমার ছেলে অনেক খারাপ লাগছে, বলছে আম্মু না তুমি এভাবে কখনো কথা বলবা না। তো যাই হোক, আমি হলো ওইভাবে কথা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, তাহলে আমি মাঝে মাঝে ওইরকম কথাটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই যে সকালবেলা হালকা পাতলা নাস্তার পর আমি আর আমার শাশুড়ি আমার যা চলে আসছে আমাদের ছোট্ট একটা খেতে। তো এখানে পাট শাকের মানে ভিটা আছে আর কি, পাট শাক। তো এই পাট শাকটা আমরা আজকে উঠাবো, কারণ অনেক মানে আমাদের জন্য রেখেছিল, মানে একবার ভাজলে হয়ে যাবে নাকি, তো বলতেছি আজকে একটু বেশি করে ভাজবো যাতে সবাই একটু তৃপ্তি সহকারে খেতে পারে। তো প্রচুর পরিমাণে বেশি হয়ে গিয়েছিল। তো যাই হোক, আমি এই যে যথারীতি আমরা সবাই চলে আসছি আমাদের ছোট্ট একটা পাট বাগানে। মানে পাট বাগান বলতে এটা অনেক রকমের আছে, লাল শাক আছে, পাট শাক আছে, ঘাস আছে, মরিচের গাছ লাগাইছে, অনেক রকমের। আমার ভয়েস দেওয়ার সময় একটু মনের মধ্যে একটু কষ্ট বা খারাপ লাগা হয়তো বা ভয়েসের মধ্যে আপনারা বুঝতে পারতেছেন, কারণ আজকে একটা কথা শেয়ার করি আপনাদের সঙ্গে। আজকে এই ভিডিওটা করেছি মানে সকালে, ঠিক এগুলো যখন রান্না করি তখন আমার ভাসুরের ছেলের মৃত্যুর খবর পাই। মানে ষোলো সতেরো বছর হবে হয়তো বা ছেলেটার বয়স, এই সবেমাত্র এসএসসি দিয়েছে, আপনার কলেজে ভর্তি হওয়ার প্রিপারেশন নিচ্ছে। সে পর্যায়ে তার মৃত্যু হয়। আসলে তারা মধ্যবিত্ত পরিবারের একটা সন্তান, কর্মস্থলে গিয়েছিল যে এস মানে এসএসসি পরীক্ষা দেওয়ার পর সে বসেছিল না, ভাবছে যে একটু কাজ করি, বাবা মার পাশে দাঁড়াবো, বা সামনে ঈদ, কুরবানি ঈদ, একটু হেল্প করলে বাবা মার উপকারে আসবে। তো যার কারণে ছেলেটা চলে গিয়েছিল অটোমেলে। অটোমেল হয়তো বা অনেকে চেনে বা অনেকে চেনে না, যেখানে ধান টান মানে সেদ্ধ হয়, চাল বের হয়, ওগুলোতে আর কি। তো অনেক মন মানসিকতা সুন্দর নিয়ে আজকে আমার এই ভিডিওটা করার কথা ছিল, বাট আমি ভিডিওটা করতে পারছি, বাট ভয়েসটা আমি সুন্দরভাবে দিতে পারি নাই। ভিডিওটাও আমার মাঝখানে আর কি একটু সমস্যা হয়েছিল। তো এরপর যে আমি পাট শাক উঠায় নিয়ে আসার পর আমার মানে আপনাদের ভাই বলছিল যে একটু হলো যে তালাকুজার পাতা মানে লতিপল্লার পাতা দিয়ে একটু হলো ভর্তা বানায় খাবে। তো বাজার ওগুলো বা বাজার সদা আজকে সেরকম কিছু লাগতেছে না, তো আমার ভাঙাচোরা মানে কোনো মতন কমপ্লিট হয় নাই এখনও, বাসাটা আস্তে আস্তে করতেছে আর কি। তো পাতাগুলো আমার শ্বশুর পেড়ে দিচ্ছিল, আর এখানে আমি রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলো সব কিছু নিচ্ছিলাম। তো নিয়ে চলে আসলাম আবারও বাইরে। এদিকে আমার দেবর ওই যে আপনার কি বলে ওয়াইফাই লাইনে তারগুলো ঠিক করতেছিল, যেহেতু আমরা বাসায় থাকি না, অনেক মানে কাজ টুকটাক পড়ে থাকে।
তো এ পর্যায়ে আপনার হলো সব কিছু নিয়ে আসার পর বড়াম্মারা আমার শাশুড়ি শাক টাক বাছতেছিল। আমি এখানে একটা তরকারি রান্না করব, মাছ ভেজে দিয়ে ঝোল রান্না করব। সেই ঝোল ঝোলের আমি তরকারিটা কেটে নিচ্ছি। এদিকে সব বড়াম্মারা মিলে শাক বেছে দিচ্ছে আমাদের। যেহেতু রান্নার কাজটা আমি সবসময় করি, মানে আমি বাসায় আসলে আমি রান্না করি। তো এ পর্যায়ে আমি সবগুলা ওগুলো মানে ইয়ে করা হয়ে গেছে, কাটাকাটি হয়ে গেছে। আসলে প্রথমে বললাম আজকে মন মানসিকতা ভালো নেই, যার কারণে ভয়েসটা দেওয়ার সময় মনটা একটু খুব খারাপ খারাপ লাগতেছিল। তো এখানে যে তরকারি মরকারি সব কাটা ধোয়া হয়ে গিয়েছে। কিন্তু আমি এই ভিডিওটা যখন এখন মানে এখনও পর্যন্ত মৃত্যুর খবর আমরা শুনতে পাই নাই, জাস্ট আমরা অর্ধেক রান্না যখন হয়ে যায় ঠিক সেই সময় আমরা এই খবরটা পাই। আসলে পুরা পাড়া পুরা পাড়া আমাদের অশান্তি, মানে জানি না এবার ঈদ কিভাবে কাটবে। মানে ভাবি যে ভাবি আমার ভাসুরের স্ত্রী, উনি তো পুরাই পাগল হয়ে আছে, মানে কি বলতিছে না বলতিছে সেটা মানে ও নিজেও জানে না। আর সব থেকে বড় কষ্টদায়ক কথা হচ্ছে একটাই, যে ভাবির একটা সন্তান, তার মধ্যে বিয়ের পনেরো বছর পর নাকি ওই একটা সন্তান হয়েছে। যদিও আমি অনেক পরে এই বাড়িতে বউ হয়ে আসছি, তার পনেরো বছর পর ওই সন্তান হয়েছে। আর তারপর বাচ্চা নেওয়ার চেষ্টা করেছে, কিন্তু বাচ্চা নাকি আর হচ্ছে না, সেটা শোনা কথা। এখন সত্য মিথ্যা কতটুকু সেটা আমার জানা নেই। তো এই যে আমার এই নিয়ে খুব কষ্ট ছিল, মানে খারাপ লাগা বেশি ছিল, কাজ করতেছিল যে একটা সন্তান সেটা সেটাও চলে গেল আর কি। এগুলো নিয়ে খুব মানে খুব চিন্তা, কথাবার্তা সব কিছু মিলায় আমাদের খুবই কষ্ট, মানে পুরা পাড়া আর কি খুবই অশান্তির মধ্যে কাজ করেছে। মানে যেহেতু ও কর্মস্থলে মারা গিয়েছে, ওকে একদিন পর নিয়ে আসা হয়েছে। মানে ঈদের সময় প্রচণ্ড জ্যাম ছিল রাস্তায়, ওরে নিয়ে আসতে প্রায় অনেকটাই সময় লেগে গিয়েছে, কারণ ও মারা গিয়েছে শুক্রবারে। শুক্রবারে মারা গিয়েছে আপনার হলো এগারোটা থেকে সাড়ে এগারোটার মধ্যে। আমরা এখানে পৌনে বারোটায় আমরা সংবাদটা পেয়েছি। তারপরে ওখান থেকে সে লাশবাহী গাড়িতে ওরে নিয়ে আসা হয়। তারপরে আপনার শনিবারে মাটি হয়। আমার ভয়েস সেট করা শনিবারে, কিন্তু রবিবারে আমি আপলোড দিচ্ছি। আসলে মন মানসিকতা একদম ভালো ছিল না, যার কারণে আমি ভয়েস দিতে পারি নাই, ভিডিও এডিট করতে পারি নাই, কোনো কিছু করতে পারি নাই। আসলে সবাই সব কিছু করতে পারে না। তো এ হলো কাহিনী। আর কথা বলতে বলতে কিন্তু অলরেডি আমাদের ভিটার শাক উঠানো থেকে শুরু করে ধোয়া ধাই সব কিছু করে নিয়েছি। এখানে পেঁয়াজ মরিচ সব কিছু আমার হলো ভাজা হয়ে গিয়েছে, পাট শাক তেলানির জন্য যেটা প্রয়োজন ছিল আমার। তো এখানে অনেকটুকু শাক ছিল, এর মধ্যে আমি কিন্তু বড়াম্মাকেও একটু দিয়েছি, উনি ভেজে খাবে নিজ হাতে। তো বললাম যে নিয়ে যান বড়াম্মু, তো উনি নিয়ে গিয়েছে। আর এদিকে মাছের মাথাটা মানে ভেজে রান্না করব। মাছের মাথাটা আগে ভেজে নিচ্ছি, কারণ মাছের মাথাটা একটু সেদ্ধ হতে বেশি সময় লাগে। তো একটা মাছের মাথা সুন্দরভাবে ভেজে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে আস্তে আস্তে বাকি মাছগুলো আমি ভেজে নেব। তো মাছের মাথাটা উঠিয়ে নিলাম, বাদ বাকি মাছগুলো আমি সব একসঙ্গে ভেজে নেব। আর হ্যাঁ, কোনো ফ্রাই প্যান, ননস্টিক প্যান কোনো কিছুর প্রয়োজন নেই। যদি আপনি যে কোনো কয়লা সুন্দরভাবে গরম করে মানে মানে গরম হওয়ার পর তেল দিয়ে সুন্দরভাবে ধোয়া ওঠা ভাব করবেন, তারপরে আপনি মাছ বা যে কোনো কিছু ভাজি করে নেবেন, আপনার হলো কয়লাতে লাগবে না।
তো এই যে আমি হলো ওই মাছ উঠিয়ে নেওয়ার পর ওই তেলে পেঁয়াজ, কাঁচা মরিচ, গরম মশলা, যত কিছু মানে আর কি মশলা টশলা লাগে সব কিছু আমি দিয়ে দিব। দিয়ে দেওয়ার পর ভালো করে এটাকে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তো এদিকে কিন্তু চুলা, মাটির চুলাতে রান্না করলে একটু খড়ি টড়ি দুই চুলায় রান্না, মানে লাড়কি দিয়ে যেহেতু জ্বালানো হয়, এখানে অনেক রকমের একটু সমস্যা হয়, মানে ধোয়া হয় আর হয়, মানে একটু তাড়াহুড়ার মধ্যে রান্নাটা করতে হয়। তো যাই হোক, এর মধ্যে সব রকমের হলুদ, লবণ, মরিচ সব কিছু দেওয়ার পর মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে এই যে পটল, আলু, বেগুন সবগুলো সুন্দরভাবে দিয়ে অনেকক্ষণ যাবৎ ভেজেছি, মানে একদম কয়লাতে লাগে নাই, সুন্দরভাবে ভাজা হয়েছে। আর রান্নাটা অনেক সুন্দর ছিল। বরাবরই রান্নাটা সবসময় ভালো হয়, একটু উনিশ বিশ সেটা সবারই হয়, কারণ আমরা তো মানুষ, আমাদের ভুল, আমাদের সমস্যা হবেই। তো যাই হোক, তো মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো রান্নাবাড়ি করতে পারি। আর এখানে পাট শাক কিন্তু আমার সব ভাজা হয়ে গিয়েছে। ওদিকে আমার ঝোলের তরকারি ঝোলও সেদ্ধর জন্য বসিয়ে দিয়েছি। আর এখানে একটু তেল আর জিরা দিয়ে আমি এখানে ওই যে একটু শুটকি ভর্তা করব, যে পাতা মানে পাতা আমি শ্বশুরের হাতে পাড়িয়ে নিয়েছি সে পাতা দিয়ে। তো এখানে রসুন, পেঁয়াজ, কাঁচা মরিচ, একটু লবণ, একটু হলুদ সব কিছু দিয়ে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। তো ভেজে নেওয়া হয়ে যাওয়ার পর যে পাতাটা পেরে রেখেছিলাম তেলাকুচার পাতা, তো এটাকে কী নামে কোন অঞ্চলে ছিল আর আদৌ খায় কিনা সেটা আমাদের কমেন্টে জানাবেন। আর এখানে সেদ্ধর জন্য পানি দিয়ে দিয়ে সুন্দরভাবে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে সেদ্ধর জন্য বসিয়ে দিব। তো বাদবাকি যে পাতাগুলো ছিল সে পাতাগুলো দিয়ে এটাকে আমি ঢাকনার জন্য মানে সেদ্ধর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এদিকে এই যে সেদ্ধর জন্য যে পানিটা দিয়েছিলাম সেই সেদ্ধটা হয়ে গিয়েছে। এখন এখানে ঝোলের পানি দিয়ে দিব। তো এই যে ঝোলের পানিটাও দিয়ে দিলাম। তো ঝোলের পানি দিয়ে দেওয়ার পর সুন্দরভাবে নাড়াচাড়া দিয়ে একটা বলক যখন চলে আসছে হালকা, তখন আমি মাছগুলো দিয়ে দিলাম। যেহেতু মাছটা ভেজে নিয়েছি একটু শক্ত আছে, তো একটু একটু বলক উঠলে দিলে ভালো করে ফোটানোর পর মাছটা একটু নরম হবে, খেতে ভালো লাগবে। তো ওখানে মাছটা সুন্দরভাবে দিয়ে দেওয়ার পর এখানে এই যে ভাজিগুলো মানে ভর্তা যেটা করবার পাটায় বেটে, তো সেই ভর্তাটা আমি সুন্দরভাবে ভেজে একদম পানিগুলো শুকিয়ে নিচ্ছি। এটা পাটায় আমি বেটে নেব। আর এ পর্যায়ে এটা নামানোর পর তারপরে এখানে ভাত বসিয়ে দিলাম। আর এ পাশে তো এই যে মাছের ঝোলটা হয়ে যাচ্ছে, এটা নামানোর পর এই যে প্রথম মানে সব সময় আমি তরকারিগুলো বেড়ে নেই। আর এখানে এই যে শুটকিগুলো ধুয়ে পানি ঝরা দিয়ে রেখেছিলাম, সেই শুটকিগুলো আমি সুন্দরভাবে ভেজে নিচ্ছি। শুধু মানে শুকনা খোলায় এটাকে টেলে নেব, কোনো রকমের এখানে তেল বা কোনো কিছু অ্যাড করি নাই, একদম শুকনা খোলায় এটাকে টেলে নিচ্ছি। তো এটাকে সুন্দরভাবে ভালো করে টালার পর মানে এ পর্যায়ে কিন্তু আমাদের মৃত্যুর খবরটা চলে আসছে। আসলে কোনো কাজে মন বসতেছিল না আর ভালো করে ভিডিওগুলো নেওয়া হয় নাই। তো কোনো মতন আর কি যতটুকু সম্ভব, যেহেতু অর্ধেক ভিডিও করে ফেলা হয়েছে আর বাদ বাকি না করলে কেমন লাগে সেই জন্য করেছি। তো ভর্তা বাটা শেষ, আমার ফাইনাল লুকগুলো দেখিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার ভাসুরের ছেলের জন্য আপনারা দোয়া করবেন, সে যেন জান্নাতবাসী হয়, অনেক কম বয়সে মারা গিয়েছে। আর আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।